মনপুরার প্রাচীন ঐতিহ্যবাহী ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান কাসেমুল উলুম আশরাফিয়া মাদ্রাসার হিফজুল কোরআন বিভাগের বিদায়ী শিক্ষার্থীদের আজ বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অত্র এলাকার প্রবীণ গুণী শিক্ষক মাস্টার মোহাম্মদ বশির আহমেদের সভাপতিত্বে আজ সকাল 9টায় অত্র মাদ্রাসার প্রাঙ্গণে উক্ত বিদায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এ সময় বিদায় ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম। আরও উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ, হাজী হাবিবুল্লাহ, সাংবাদিক নজরুল ইসলাম মামুন, সাংবাদিক রিয়াজুল ইসলাম, খন্দকার আবুল হাশেম সহ মাদ্রাসার অন্যান্য শিক্ষকবৃন্দ। মোহাম্মদ রিয়াজউদ্দিনের সঞ্চালনায় এ সময় বক্তব্য প্রদান করেন অত্র মাদ্রাসার কমিটির সহসভাপতি মাওলানা মহিবুল্লাহ, মাওলানা হারুনুর রশিদ, মাস্টার বশির আহমেদ। এ সময় আরও বক্তব্য প্রদান করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের ইন্সপেক্টর মোহাম্মদ মনির আহমেদ সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ। পরিশেষে অত্র মাদ্রাসার পরিচালক মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলামের দোয়া ও মোনাজাত পরিচালনার মধ্য দিয়ে উক্ত বিদায় সংবর্ধনা ও দোয়ার আয়োজন সমাপ্ত হয়। উল্লেখ্য, অত্র মাদ্রাসাটি 1986 সাল থেকে মনপুরায় ধর্মীয় ও নৈতিক শিক্ষায় কাজ করে আসছেন। প্রায় 600 শিক্ষার্থী নিয়ে জনপ্রিয় কাসিমুল উলুম মাদ্রাসাটি মনপুরার প্রাণকেন্দ্র ফকিরহাট এলাকায় প্রতিষ্ঠিত। Alamin Munna, news desk.